হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন এদিকে গুছগাছ করে নিই। আজকে হচ্ছে মঙ্গলবার, রাত্রে এইগুলি বাসন সব ধোয়া পাকলা করে থুইছি। এখন খালি বেসিনে ভাতের হাঁড়িটা রয়েছে, ভাতের হাঁড়িটা ধুমু, ধুইয়া তারপরে ঘর দুয়ার মুছু, মুছা স্নান করুম। আর বাইরের যে ওয়েদার, মানে কি কমু, আজ কয়টা দিন ধরে যে ওয়েদার হয়ে গেছে, কালকে দিনের বেলার দিকে বৃষ্টিটা একটু কম ছিল, আবার রাত্রের থেকে চালু হয়েছে। তো এখন অবধি একদম পড়তেই আছে বৃষ্টি। তো বাবুর স্কুল আসছিল, তো উঠলাম ঘুমের থেকে সকালবেলায়, টিফিন রেডি করুম কইরা কইরা তারপরে স্কুলে পাঠামু। তো কইলো স্কুল আজকে যাইব না। আর কালকের থেকে হইছে পরীক্ষা, বুধবার কালকে, কালকের থেকে হইব ইউনিট টেস্ট আরম্ভ হইব, ফার্স্ট ইউনিট টেস্ট। তো এই জন্য আজকে আর স্কুল গেল না। তো আমি আর ভাবলাম যে থাক, কালকে থেকে যখন পরীক্ষা তো আজকে না যাক, আর কি করবো। আর বাইরের যে ওয়েদার, কি স্কুলে পাঠামো, বৃষ্টির মানে ভাবেই কমে না। আর ওদের যেই জায়গায় স্কুলটা, এখানে রাস্তাটাও বেশি ঠিক না, মানে ঠিক আধা ঘন্টা যদি ঠিক মতন বৃষ্টি দেয় না, একদম পুরো জল জমা যায়, তাও হাঁটু অব্দি জল একদম। তো এই জন্য আমি আর পাঠাইলাম না, কালকে থেকে পরীক্ষা তো রেগুলার যাইতেই লাগবে। ওই উঠলাম সকালবেলা, টিফিনটা রেডি করুম করে সাড়ে ছটার সময় উঠছি, তো টিফিনটা রেডি করা হলো না, ও স্কুলেও গেল না। তো গিয়া ডাস্টবিনে জাবরা ফেলাই এলাম, আইসা হাত মুখ ধুইলাম, বাসি কাপড় ছাড়লাম, ছাইরা এখন এই যে চা করলাম, মারে দিলাম, নিজেও খাইলাম। এখন এদিকে ঘরের কাজকর্মতে লাগি। তো ভাবলাম এক কাজ করি, ওরা তো সব ঘুমাই দিচ্ছে, বাবুও ঘুমাই দিচ্ছে, তোমাদের দাদা ভাইও ঘুমাই দিচ্ছে। ঘড়িতে আটটা বাজে এখন, চা টু খাইলাম আমরা। তো এখন এদিকে কাজকর্ম শুরু করি ঘরের। ধোয়া পাকলা যে একটু গাছে ধুমু, গ্যাস ট্যাস মুছুম। তো ভাবলাম বইয়া থেকে কি করুম, কাজকর্ম কইরা শেষ কইরা তারপরে বইয়া থাকি। তো আগে এদিকে ফিল্টারটা ধুইয়া নি, পরে বাকি কাজ করুম। পরে ফিল্টারটার মধ্যে জল দিতে লাগবো। ফিল্টারটা অনেক দিন হইল ফিল্টারটা ধোয়া হয় না, পনেরো দিন মতন হইব, মানে ভালো করে ধোয়া হয় না, এমনি জল ফালাইয়া ফালাইয়া ফিল্টারে জল দিছি। পরিষ্কার থাকলে না ধুইলেও হয় অতটা। পনেরো দিন পর ধুইতে নিলাম।
একটু নোংরা হইলে ধুয়া দিলে পরে পরিষ্কার থাকে, অতটা কিন্তু নোংরা হয় না, একদম সাদা ধবধবা রয়েছে। কিন্তু জলের আয়রনটা একটু বেশি তো, মানে আমাদের জলের মধ্যে কালা আয়রনটা একটু বেশি, তো লাল হয় না কিন্তু একটু কালো কালো ভাব হয়ে যায়। দেখো ক্যান্ডেলটার রংটা দেখো, ক্যান্ডেলটার রংটা চেঞ্জ হয়ে গেছে, একটু কালা কালা ভাব আসা করছে। এটা উপর দিয়ে ভালো করে ধুয়ে নেব, একদম সাদা ফটফটা হয়ে গেছে। দেখো ধোয়া হলো। এখন নিচের ফিল্টারটা খালি বাকি রয়েছে ধোয়া। তো এই যে দেখো নিচের ফিল্টারের অবস্থা দেখো, রংটা দেখো কিরকম হয়ে গেছে, আয়রনে একদম কালা পড়ে গেছে। তো এদিকে ফিল্টারগুলিও ধোয়া হয়ে গেল, ভাতের হাঁড়িটাও ধুইলাম। এখন গ্যাসটা মুছি, গ্যাসটা মুছে ঘর দুয়ার ঝাড়ু দিয়া ঘরটা মুছি। তো ফিল্টারটা আগে জায়গা মতন বসাই দিয়া নিই। এদিকে টাইলসের টুকরাটা ভালো করে ঘষা পরিষ্কার করে নিই। তেলের ছিটা পড়তে পড়তে অবস্থা নাই হয়ে গেছে। তো সারা সপ্তাহে দুবার ধোয়া হয়, মঙ্গলবার আর একদিন হচ্ছে শনিবার, দুই দিন নিরামিষ থাকে।
তুমি লিগে উঠায় রেখা নাও ভাজাটা, তারপরে ভাতটা দিয়ে দিবা।
এটাই উঠায় রাখি।
ঘর মুছা নি, রান্নাঘর মুছা হয়েছে, বড় ঘরগুলি মুছা বাকি। মা ভাজা উঠে রাখছো? আমি ওখানে যে ঘরটা মুছা নি, কই ভাবছি ধুমধাম কইরা সকালের খাওয়া রেডি করুম, কিছু পারলাম না করতে। ও ঘর পরিষ্কার করতে করতে অনেকটা সময় গেছে গা। তো মারে কইলাম কিছু একটা ভাইজা লো, ভাত আছে বাবুরে ভাইজা দাও, আর তোমরা যদি রুটি খাও রুটি করে নাও। আর আমি এইদিকে করলাম কি, ওখানে রান্নাঘর পরিষ্কার করে ঘরটা মুছি। আর পাপোশগুলি, এই দরজার পাপোশ, বাথরুমের সামনে পাপোশ, আর এদিকে রান্নাঘরের সামনে পাপোশটা এগুলি সব ভিজায় থুয়ে এলাম। এখন যে ঘরটা ধুমধাম মুছানি। তো বন্ধুরা স্নান টান কইরা এসে এদিকে দেখো এখন সাজগুজ করতেছি, চুলটাও আশ্রয় নেই, মুখে একটু ক্রিম দিলাম, দিয়া এই মেহেন্দিটা দেখছো না, এই আমার ড্রেসিং টেবিলের মধ্যে আসছিল, এটা বাইর করে খালি রাখছি। তো তোমাদের দাদা ভাই কইতেছে যে মেহেন্দি উন্দিও তো একটু লাগাইতে পারো হাতে, তো দাদা ভাইয়ের কথাটা রাখলাম। তো আঙ্গুলগুলিতে লাগাইলাম একটু। এখন রান্না করতে যাবো, হাতটা ধুইতে লাগবো, ধুইলেই শেষ মেহেন্দি, সাজগোজ শেষ।
তার জন্য একটা গান গেয়ে দিই।
গাও।
जब से देखा है तेरी हाथों का चांद, देखा नहीं मैंने रातों का चांद।
ওয়াও, খুব সুন্দর গান গাইলে আমার জন্য, কি সুন্দর গান গাইছে দেখছো দাদা ভাই আমার জন্য। মেহেন্দিটা লাগানোতে দাদা ভাই পুরো খুশি হয়ে গেছে। আমরা কাম করি, মেহেন্দি লাগামু কখন কও, সময় কই?
না, বয়স হয়েছে তো, একটু মেহেন্দি লাগাইলে আবার একটু জোয়ান জোয়ান লাগে।
ও বয়স হয়েছে না আমার, এই জন্য মেহেন্দি লাগাইলে একটু জোয়ান লাগবো। ঠিক কথাই কইছো। তাহলে এখন থেকে একটু জোয়ান লাগার জন্য সাজগোজের জিনিসগুলিও আইনা দিও,
ওইগুলি নাই।
এগুলা না দিলে কেমনে জোয়ান হমু? সাজগোজের যা যা লাগে মেকআপ করতে, জোয়ান সাজতে। খিচুড়ি বানাবো, বৃষ্টি পড়ছে। না না কাঁঠাল রান্না করুন। তো বন্ধুরা রান্নাটা বসাই, সাইজা গুজা তো লইলাম, দেখো হাতের কি মেহেন্দির রং হয়েছে, উঠাইয়া লইলাম। তো এখন রান্নাটা বসাই। তো এগুলো হচ্ছে টেম্পোরারি মেহেন্দি, চট লাগাও, যেখানে ঘুরতে যাইবা চট লাগাইবা, সাজগোজ হয়ে যাবো গা, বাস দেখতেও সুন্দর। কি সাজছি দেখো। তো এখন রান্নাটা করি, ঘড়িতে বারোটার উপরে বাজে। কাঁঠাল কাটুম, কাঁঠাল রান্না করুম, আর সবজি আছে, চাল কুমড়ার ঘন্ট করুম। মা ডাই করি না নাকি?
চাল কুমড়ে ঘন্ট করুম, বড়া ভাজুম। বৃষ্টি বৃষ্টি দিন, আজকে খিচুড়ি খাওয়ার দিন দিছিল, কিন্তু ঘরে অনেক সবজি আছে, আজকে খিচুড়ি খাওয়া যাবো না, সবজি রান্না করুম। সাইজা গুজা নিলাম, হাতে মেহেন্দির কি কালার আইছে। যাই হোক দুই দিন কি তিন দিন থাকলে যথেষ্ট, আবার তিন দিন পর আবার সাজলে এলো। এখন রান্না বাড়িটা বসাই, জায়গা মতন দেই। গ্যাস ট্যাস মুছছিলাম, মা সকালে খাবার বানাইলো, গ্যাসটা আবার নোংরা হয়ে গেছে, এখন আর মুছুম না, একবারে রান্নাটা কইরা নি, কইরা তারপরে মুছুম। ফ্রিজ থেকে সবজিগুলি বাইর করে নিই, আজকে ফ্রিজে সুইচেই দিইনি, আজকে ফ্রিজে সুইচ দিতেই ভুলে গেছি। মা চাল কুমড়টা একটু দায়ের আগাতে এটা দিও। আগে ভাতটা বসাইনি, ভাতটা হইতে থাক, তারপরে এসে করুন। চাল কুমড়টা কাটিম আর সে কাঁঠাল কাটিম। এখন কাঁঠালটা কাইটা নিই, হাতে একটু সরষা তেল মাখা নিলাম। আর এই যে দেখো কাঁঠাল, কাঁঠালটা খাইতে না অনেকটা টেস্ট হইব। কেন কত এখন যে কাঁঠাল তো বাড়তি হয়ে আইছে, তো কাঁঠালের মধ্যে দেখো বিচি হইছে, কত বড় বড় একটা বিচি। তো বিচির জন্য কাঁঠালটা খাইতে খুব টেস্ট হইব। আমার তো বিচি আলা কাঁঠালেই ভালো লাগে। যখন শুরু শুরুতে কাঁঠাল বেড়ায় তখন দেখবা গুথা কাঁঠালের মধ্যে, ওই কাঁঠাল ভালো লাগে না খাইতে। কাঁঠালটা আজকে প্রেশার কুকারে রান্না করুন, তাহলে একটু নরমও হইব, খাইতে টেস্টও হইব। আর পেঁয়াজ টিয়াজ দিয়ে রান্না করলে তো আরও টেস্ট হয় খাইতে। তো আজকে তো মঙ্গলবার, পেঁয়াজ ছাড়া রান্না করুন।
এদিকে কাঁঠাল কাটা হয়ে গেল, এখন মশলাটা রেডি করি। তো চাল কুমড়ের ঘন্ট করুম ভাবছিলাম, কিন্তু চাল কুমড়ের ঘন্ট করুম না। এদিকে চাল কুমড় কাইটা রাখছি, বড়া ভাজু। এই যে চাল কুমড়, পটল, মিষ্টি কুমড়, এগুলো বড়া ভাজু। আর লবণ মাইখা রেখে দিছি, ভাতও হয়ে গেছে এদিকে। তো এইদিকে প্রেশার কুকার বসাই দিলাম, কাঁঠালটাও ধুয়ে নিছি ভালো করে। এখন মশলা মাইখানি লবণ দিয়ে দিলাম। আর মশলার মধ্যে জিরা, ধনিয়ার গুঁড়া, আদা, শুকনো লঙ্কার গুঁড়া, আর এদিকে তেজপাতা নিলাম। মশলাটা দিয়া ভালো করে মাইখানি। এদিকে সরষের তেল দিয়ে দিই, ভালো হয় তাহলে মাখাই দিলে পরে মশলার লগে ভালো হয়। এখন এটা ভালো করে মাইখানি,
তোমার পুরা আজকে সেন্টার কালার হয়ে গেল।
ভালো করে এটা মাইখানি।
হ্যাঁ,
এদিকে
স্নান করবো না।
প্রেশার কুকার গরম হয়ে দিতেছে।
হুম, কাঁঠাল থেকে পুরো মাংসর মতো মশলা ম্যারিনেট হচ্ছে। হ্যাঁ,
কাঁঠাল এরকমই রান্না করে।
লগে একটু গরম মশলা বা ঘি, এটা জানো তো, কিছু কিছু জিনিস তো আমার শিখিয়ে দিতে হয়। তামাম ম্যারিনেট হইতেছে।
তো এদিকে গোটা জিরা ফোড়নে দিয়া দিই, এখন কাঁঠালটা দিয়া দেব।
আপনার যে ভাবে ম্যারিনেট হয়েছে না, তামাম টেস্ট হবে।
তো এদিকে কাঁঠালটা বসাই দিলাম, এখন একদিকে বড়াটা ভাজি, আর এদিকে মশলা ই কইরা জলটা ধুইয়া এখন মশলা জলটা দিয়া দিই। সসপ্যানটার মধ্যেও মশলা লাগিয়া দিছে, দুইটা একলগে কইরা আমার পাটাটা দেখছো এখানে দাঁড়া করানো, পাটাটা এমনি দাঁড়া দিচ্ছে। যখন অল্প মশলা করি তখন পাটাতে করি, আর নাইলে মাংস কো মাছ কো বেশিরভাগই মিক্সার গ্রাইন্ডারে মশলা করি। পাটাটা এখানে শো হওয়ার লিগে দাঁড়ায় রয়েছে। ওই সামান্য কোনো সময় ধনিয়া পাতা বাটা করলাম বা রাত্রে ধরো একটু তরকারি করলাম, তখন একটু অল্প পরিমাণে মশলা লাগে, তখন ওই পাটাটা দরকার পড়ে। নাহলে পাটা এমনি পাটা এমনি এখানে শো হইয়া থাকে।
আমি এখন বাংলাদেশ যাওয়ার প্রোগ্রাম বানাইতেছি দুই হাজার পঁচিশে।
বাংলাদেশ যাইবা?
হুম, ডাউকি দিয়া, ডাউকি দিয়া কাটাই।
হ্যাঁ হ্যাঁ, ভিসা কইরা পাসপোর্ট কইরা।
হুম, ডাউকি এক সপ্তাহ, এক সপ্তাহে যথেষ্ট ডাউকি জায়গা,
হ্যাঁ হ্যাঁ,
এক সপ্তাহ খাবি তো।
মা থাকতে থাকতে।
হুম,
দাম দি বাইরে তোমরা খাবি?
কত খাইবা, ওটা খাওয়া খাওয়াই করছে সকাল থেকে।
রুটি এনে খাবি আর কি, রুটি এনে খাইবি?
হ্যাঁ, রুটি করে চা খাইলাম, চা খাইলাম।
আর কি খাইব?
চা তো খাইছি।
চা তো এটা রোজই খাও, রুটি তো রোজই খাও, জাম আর আম খাওয়া হয়েছে এগুলো এক্সট্রা খাওয়ার, এগুলো সবসময় খাও নাকি? এগুলো এই সিজনেই খাইবা শেষ।
তুমি খাও, তুমি খেলে তুমি খেলে আমার খাও।
আমি তো খামুই, আমি তো খামুই, আনি খাওয়ার লিগা, তোরে কি আর সাজায় রাখার লিগা নাকি বন্ধুরা?
তুমি সকালবেলা এগুলি বানাই দিয়া তোমার পুরা তোমার পুরা
খাওয়ার জিনিস আনেই খাওয়ার লিগা, থলি কি সাজায় রাখার জন্য?
এই তেলে ভাজা ভাত টাত খাইয়া থোড়েই না মানুষের ফ্যাট কমে।
নিজে বানাইছে, তার মধ্যে যেইভাবে বানাইছে গন্ধ, আমি স্নান করি না ঘরদোর মুছা গন্ধ, গরম মশলার গন্ধ বেরিতেছে, তখনই বুঝা বলেছে একেবারে ঠিকছে, একেবারে ইচ্ছা মতন বানাইছো না।
তাহলে এগুলি খেলে আর ফ্যাট কমবো, ফ্যাটটা কমবো।
তো এইদিকে কাঁঠালটা আমার কষানো হয়ে গেল, অল্প ঘি দিলাম, গরম মশলা দিব, আর আমার হোমমেড গরম মশলা তো আছেই। এই যে, তো এটা এখন দিয়া দিই, দিয়া সিটি দিমু, পুরা ভালো করে কষাইয়া নিলাম। দেখো কাঁঠাল একটা সিটি দিমু, বেশি দিমু না, কারণ বেশি সিটি দিলে যে গইলা যাব গা। জল দিয়া দিলাম। এদিকে তেল গরম হয়ে গেছে, ভাজাগুলি এখন কইরা নি। বেসনও ফিটটা নিলাম, তো সামনে আগায় আনি, তাহলে দিতে সুবিধা হইব। আগে চাল কুমড়গুলি দিই।
হ্যাঁ দাঁড়াও, হয় নাই তো,
প্লাস্টিকের বাসন নিজে খাওয়াতে একটু খারাপ দেখা যায় না প্লাস্টিকের বাসন দিলে।
এই বাটিতে দিয়ে দিল।
একবার দিতেছো কেন, আর দিও না।
আর এই হচ্ছে কাঁঠালের তরকারি রেডি, এখন নামায়া নেই।
নাই
কাগজ সামনে এখন নাই। আর এই হচ্ছে তরকারি, একদম মাখা মাখা হয়েছে। আর এদিকে ভাজাগুলিও উল্টাইয়া দিই। ঝোল দেবো? ঝোল কেমন লাগলো? ভালো হয়েছে। আর এটা বাবুর জন্য নিয়ে যাইতাছি।
জল নাই নাকি?
তো আমিও খাইয়া নিই। এদিকে ভাত নিয়ে নিলাম, বাটার নিলাম,
दुकान में तो भेजिए एक बार, गली में गाड़ी लगा हुआ है, उसको वापस ले लेना पड़ेगा।
খাইয়া লে, অনেক জোরে খিদা পেয়ে গেছে।
हाँ, गली में ही है। हाँ हाँ हाँ।
খাইয়া চুল আসলাম, চুলের ওড়নাটাও খুলি নি, মাথায় শ্যাম্পু করছিলাম। যা।